এখন কথা হচ্ছে ফাংশনাল মেডিসিনে আমরা কিভাবে লিকি গাটকে হিল করি। তো ফাংশনাল মেডিসিনের স্ট্র্যাটেজি আমি বলে দিচ্ছি যে এখানে পাঁচটা আর থাকে। পাঁচটা আর এর প্রথমটা হচ্ছে রিমুভ, অর্থাৎ সরাতে হবে। কি সরাতে হবে? আপনার খাবার মানে অতিরিক্ত যে গ্লুকোজ বা শর্করা, প্রসেস খাবার, রং খাবার, এগুলোকে সরাতে হবে খাবার থেকে। গ্লুটেন সরাতে হবে, ডেইরি প্রোডাক্টগুলো সরাতে হবে, দুগ্ধজাতীয় স্পেশালি অ্যানিম্যাল দুধ থেকে যেটা আসে সেটা সরাতে হবে, অ্যালকোহল সরাতে হবে, আলট্রা প্রসেস ফুড আপনার খাবার থেকে সরাতে হবে। এরপরের আর হচ্ছে রিপ্লেস, অর্থাৎ আপনাকে রিপ্লেস করতে হবে, ভালো এনজাইম দিতে হবে, ডাইজেস্টিভ এনজাইম দিতে হবে, ভালো স্টমাক অ্যাসিড আপনার রিস্টোর করতে হবে, সেক্ষেত্রে লেবু পানি বা অ্যাপেল সিডার ভিনেগার দেওয়া যেতে পারে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে রি ইনোকুলেট। রি ইনোকুলেট মানে প্রতিস্থাপন করতে হবে, আপনার ভালো ব্যাকটেরিয়াকে আবার এখানে জায়গাটা নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমরা প্রোবায়োটিক যুক্ত খাবার গ্রহণ করতে পারি, সাপ্লিমেন্ট নিতে পারি, প্রিবায়োটিক যে খাবার থাকে সেটা গ্রহণ করতে পারি। এছাড়া কিম্বুচা, কেফির, সাওয়ারক্রুট এই জাতীয় প্রিবায়োটিক যুক্ত খাবারগুলো গ্রহণ করা যেতে পারে। এরপরে হচ্ছে রিপেয়ার। রিপেয়ার হচ্ছে আমাদের অলরেডি যেটা ড্যামেজ হয়ে গেছে সেটাকে ঠিক করতে গেলে আমাদের কিছু সাপ্লিমেন্ট আমরা ব্যবহার করি, যেমন L glutamine, zinc carnosine, omega three, bone broth, aloe vera, collagen, এই জাতীয় খাবারগুলো বা সাপ্লিমেন্টগুলো আমাদের এই গাট হিলিং করতে এটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভড। এছাড়া লাস্ট আর যেটা সেটা হচ্ছে রিব্যালেন্স, অর্থাৎ আমাদের রিব্যালেন্স করার জন্য আমাদের স্ট্রেস কন্ট্রোল করতে হবে। তো স্ট্রেস কন্ট্রোল করার জন্য আমরা ব্রিদিং এক্সারসাইজ করি, আমাদের ভালো ঘুমের মানে যাদের সমস্যা তাদের সেটাকে এস্টাবলিশ করি। সেখানে ন্যাচারাল কিছু থেরাপির মধ্যে ব্রিদিং এক্সারসাইজ, আকুপাংচার, মেডিটেশন, হ্যাঁ এই জাতীয় বিষয়ে কাউন্সিলিং এখানে খুব ভালো ভূমিকা পালন করে। এছাড়া এখানে হোমিওপ্যাথিক ওষুধও এখানে অনেক সময় খুব ভালো কাজ করে। এখন কথা হচ্ছে লিকি গাট যদি আপনার ট্রিটমেন্ট ঠিকমতো না হয় তাহলে কি কি জটিলতা হতে পারে? আপনার আপনি যে কোনো সময় অটোইমিউন ডিজিজে আক্রান্ত হতে পারেন, আপনার থাইরয়েডের সমস্যা হতে পারে, আপনার ক্রনিক ইনফ্লামেশন হয়ে সারা শরীরে প্রদাহ ছড়িয়ে পড়তে পারে, অ্যাংজাইটি বা ডিপ্রেশনে আক্রান্ত হতে পারেন, স্কিনের বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারেন, হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, এছাড়া বিভিন্ন নিউট্রিশন বা বিভিন্ন পুষ্টি ঘাটতিতে আপনি আক্রান্ত হবেন। অর্থাৎ হাজারো রোগের মূল একটা কারণ এটা হচ্ছে লিকি গাট। তাহলে এই সমস্যাগুলো যদি কারোর মধ্যে থাকে তাহলে ভয় না পেয়ে আসলে আপনারা ফাংশনাল মেডিসিন চিকিৎসকের সাথে তত্ত্বাবধানে চিকিৎসা নিন এবং সঠিক গাইডলাইন, সঠিক দিক নির্দেশনা মাধ্যমে আপনি আশা করি এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।